হয়েছে যে জঙ্গি হামলায় ২৬ জন নিরাপরাধ ভারতবাসী নিহত হয়েছেন তাদের মধ্যে আমাদের বাংলার তিনজন আছেন বিতান অধিকারী সমীর লাইন অফ ডিউটিতে আমাদের দেশের সামরিক বাহিনীর যে বীর সেনানিরা লড়াই করেছেন শহীদ হয়েছেন তাদের অমলিন স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং এই গোটা পেহেলগাম যে ঘটনা সেই ঘটনায় আমাদের সামরিক বাহিনীর প্রথম যিনি শহীদ হয়েছেন নাম তার হাবিল্লার ঝন্টু আলী শেখ বাংলার নদিয়ার বাসিন্দা আমি হাবিল্লার ঝন্টু আলী শেখের অমলিন স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এখন আজকে যখন এই আলোচনা এখানে হচ্ছে স্যার আমি বিনিতভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানতে চাই যে সরকার কেন বিশেষ অধিবেশন ডাকলো না এখন বিশেষ অধিবেশন এর আগে এইরকম ঘটনায় যে হয়নি আমাদের দেশে তা নয় আমি এখানে গতকাল অন্য হাউজে আলোচনা শুরু হয়েছে আজকে আমাদের হাউজে আলোচনা শুরু হয়েছে আমরা শুনছি বারে বারে যে পণ্ডিত জওয়াহরলাল নেহরু তাকে টেনে আনা হচ্ছে তাকে দায়ী করা হচ্ছে আমি শুধু উল্লেখ করতে চাই যে তেইশে অক্টোবর উনিশশো যখন চীন ভারত যুদ্ধ চলছে সেই সময় অটল বিহারী বাজপেয়ী এবং হেম বড়ুয়া এরা পন্ডিত নেহরুর কাছে গেছিলেন এদের সংখ্যা বিরাট ছিল না সামান্য তারা সংখ্যায় ছিলেন সংখ্যার জোর ছিল না পণ্ডিত নেহরুকে তেইশে অক্টোবর উনিশশো বাষট্টি অনুরোধ করা হয়েছিল বিশেষ অধিবেশন ডাকবার জন্য আমাদের দেশে তেইশে অক্টোবর উনিশশো বাষট্টি অনুরোধ করা হয় অটল বিহারী বাজপেয়ী হেমবরু অনুরোধ করেন এবং আটই নভেম্বর উনিশশো বাষট্টি বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল চীন মারুত যুদ্ধের সময় নেহরুর সব ভুল এই ভুলটাও সরকার নয় নিয়ে নিত ভুলটা নিয়ে নিয়েই বিশেষ অধিবেশন ডেকে দিত বিশেষ অধিবেশন ডাকলে এখানে চর্চা করা যেত আলোচনা করা যেত সেই সময় সংখ্যার জেরে গণতন্ত্রের কণ্ঠরোধ হয়নি এখন এই আলোচনা আমাদের একটা প্রশ্ন যে প্রথম দিন স্যার কেন শুরু হল না দেশের ভূ পর্যটক গ্লোব টটার প্রধানমন্ত্রী বিদেশ সফরে ছিলেন বলেই কি সরকার প্রথম দিন থেকে আলোচনায় রাজি হলেন না দু থেকে দু আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী বিশিষ্ট ভূ পর্যটক তিনি আমাদের দেশে এবং বিদেশে সব মিলিয়ে তিন লক্ষ আশি হাজার কিলোমিটার ভ্রমণ করেছেন আমাদের পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে তিন লক্ষ আশি হাজার কিলোমিটার এটা অতিক্রম করে ফেলেছেন প্রধানমন্ত্রী তিন বছরে কিন্তু দু হাজার কিলোমিটার দূর দূরের মণিপুরে তিনি এখনো গিয়ে উঠতে পারেননি আমরা বিশ্বাস করি আগামী কাল প্রধানমন্ত্রী আমাদের এই হাউসে বলবেন এবং আমরা অত্যন্ত বিনীতভাবে এই আবেদন জানাতে চাই আগামীকাল যখন এই আলোচনা হবে তখন ভোট চুরি নিয়েও কবে আলোচনা হবে এটা নিশ্চয়ই সরকার বলবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর নিয়ে পার্লামেন্টে কবে চর্চা হবে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানতে চাই এখন প্রশ্ন উঠছে স্যার এই যে যারা ঢুকেছিল লাইন অফ কন্ট্রোল থেকে দুশো কিলোমিটার পর্যন্ত ভেতরে ঢুকে এলো নিরপরাধ মানুষ খুন হলেন তারপর তারা চলে গেল দুশো কিলোমিটার অতিক্রম করলো এই যে নিরপরাধ মানুষ খুন হলেন এদের প্রাণ চলে গেল এই যে আসো এত ম্যাসিভ ব্রিজ জাতীয় নিরাপত্তার এর দায় কে নেবে বলতে হবে দায় কে নেবে ইন্টেলিজেন্স ফেলিয়ার যদি হয়ে থাকে স্যার তাহলে প্রশ্ন হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর চিফ এক বছর এক্সটেনশন পেলেন কি করে এরা হামলার এক মাসের মাথায় এক্সটেনশন হলো এই ওনাকে দায়ী করার বদলে কি তাহলে পুরস্কৃত পুরস্কার পুরস্কৃত করা হলো এ কোন কম্পালশন ছিল এই প্রশ্নগুলো পাঁচটা খুব মানে এই প্রশ্নগুলো আনকানি কোয়েশ্চেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই এই প্রশ্নগুলো উত্থাপন করেছেন এবং বিশেষ করে এই যে পেগাসা সব স্পাই যে পেগাসা স্পাই আমাদের দেশের রাজনৈতিক নেতাদের ওপর আমাদের দেশের সাংবাদিকদের ওপর বিচারপতিদের ওপর তাদের ওপর স্পাইং করবার জন্য এই স্পাই ব্যবহার করতে সরকার পারদর্শী আমাদের জানতে ইচ্ছে করে জানতে চাই আমরা সরকারের কাছ থেকে যে জঙ্গি নেটওয়ার্ক ও সন্দেহভাজনদের ওপর পেগাসাস ব্যবহার করছে না কেন সরকার পেগাসাস ব্যবহার করলে তেগুলো জানা যেতে পারে এখন জঙ্গিরা কোথায় এই যে চারজন যাদের ছবি পাবলিশ করা হয়েছিল এই চারজন যারা এই নিশংস হত্যাকাণ্ডের জন্য দায়ী তারা সবাই জীবিত না মৃত ঘটনা ঘটিয়ে তারা 200 কিলোমিটার কি অতিক্রম করে চলে গেছে ক্লিয়ার স্টেটমেন্ট কেন সরকার করছে না এই हिरণময় নিরবতা কেন আমরা জানতে চাই সরকারের কাছ থেকে আমরা আমাদের পার্টি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এটা বলেছেন যে পরোরাষ্ট্রনীতির প্রশ্নে সবসময় আমরা কেন্দ্রীয় সরকারের পাশে আমরা গোটা দেশ একশো চল্লিশ কোটির দেশ যা ধর্ম বর্ণ রাজনৈতিক পরিচয় এগুলোর উঠে সবাই সরকারের পাশে কিন্তু তাহলে এই যে পাক অধিকৃত কাশ্মীর পাক অধিকৃত কাশ্মীর আমরা কবে ফেরত আনতে পারবো আজকে মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী যখন এখানে বক্তব্য রেখেছেন তিনি বলেছেন এটা সিজ এটা সিজ ফায়ার হয়েছে আবার এটা কন্টিনিউ হতে পারে অপারেশন শেষ হয়নি ঠিকই অপারেশন আবার চালু হতে পারে সরকার মনে করলে কিন্তু প্রশ্ন হচ্ছে অপারেশন চালু আবার হলে আবার যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন যে না সিজ ফায়ার করতে হবে ট্রেডের জন্য তখন সরকার কি করবে আমরা জানতে চাই এই যে একশো কোটি মানুষের আবেগ এই যে পাক অধিকৃত কাশ্মীর আপনি নিলেন না নিতে নিলেন না কেন নিলেন না এই আপস কিসের জন্যে দেশ জানতে চাইছে দেশের জনতা জানতে চাইছে পালগাম পরবর্তী সময়ে তেত্রিশটা দেশে পৌঁছেছে আমাদের আউটরিচ প্রোগ্রাম এরা কারা যাবে পার্টির সঙ্গে আলোচনা হয়নি যদিও আমাদের পার্টি মনে করেছে যে না এটা সরকার ঠিক করতে পারে না আমরা ঠিক করব আমাদের পার্টির এবং সেই অনুযায়ী বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক তিনি পার্টি এই গোটা ডেলিগেশনে তাদের কোনো লিডার ছিল না তারা গেছেন থার্ড থার্ড লার্জেস্ট অপোজিশন পলিটিক্যাল পার্টি তাদের কোনো নেতৃত্ব ছিল না সমাজবাদী পার্টি তারা গেছেন এবং আমাদের প্রশ্ন ইচ্ছে করে জানতে আমরা চাই যে সদনে এই কথাগুলো উঠুক যে ভূপর্যটক প্রধানমন্ত্রী বিশ্বগুরু প্রধানমন্ত্রী পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির প্রধানমন্ত্রী উল্লেখ হয়েছে কিন্তু তবু বলা প্রয়োজন যে আন্তর্জাতিক অর্থনৈতিক যে আন্তর্জাতিক অর্থনৈতিক ভান্ডার আইএমএফ এক বিলিয়ন মার্কিন ডলার দিয়ে দিল পাকিস্তানকে বিশ্বব্যাংক চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার দিয়ে দিল অর্থনৈতিক অর্থনৈতিক সাহায্য ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ করল পাকিস্তানকে ক্রস বর্ডার টেরারিজমে যারা ধারাবাহিকভাবে যুক্ত একটা দেশ আন্তর্জাতিক স্ক্রুটিনি হচ্ছে না আন্তর্জাতিক স্ক্রুটিনি এড়িয়ে তারা কি তাহলে বারবার খালি পুরস্কৃত হয়েই যাবে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের কাউন্টার টেরারিজম কমিটির ভাইস চেয়ারম্যান পেয়ে গেল পাকিস্তান এক মাসের মাথায় পেহেলগাম কাণ্ডের যেখানে গত দশ বছরে দু লক্ষ কোটি টাকা খরচ হয়েছে আমাদের পররাষ্ট্র মন্ত্রকের জন্যে আমি ঝন্টু আলি শেখের কথা উল্লেখ করেছি স্যার ঝন্টু আলী শেখ একজন হাবিল্লার নদী আর তেহট্টতে ঝন্টু আলী শেখের মরদেহ যখন গেছে তখন গোটা আশেপাশের গ্রাম মানুষ ভেঙে পড়েছেন হাজার হাজার মানুষ শ্রদ্ধা জানাচ্ছেন ছাব্বিশে ছাব্বিশ তারিখ এপ্রিল মাসের দু শনিবার সবাই ছিলেন আমাদের পার্টি তো বটেই অন্যান্য রাজনৈতিক দল ছিল ছিল না কেবল একটিমাত্র রাজনৈতিক দল কুইজ মাস্টার হওয়ার প্রয়োজন হয় না এটা জানবার জন্য যে কেউ জানেন বাংলায় যে কোন রাজনৈতিক দল যায়নি বিজেপির কোন নেতা রাজ্য স্তরের শেখকে সম্মান জানাতে এখন হাবিলদার ঝন্টু আলী শেখ স্যার যে নদিয়া জেলা এই নদীয়া জেলার পলাশি বলে একটা জায়গা আছে স্যার সতেরোশো সাতান্ন সালে যখন স্বাধীন বাংলার শেষ তবাব সিরাজদুল্লার পতন হচ্ছে যখন বণিকের মানদণ্ড শাসকের রাজদণ্ডে রূপান্তরিত হচ্ছে সেই সময় মুসলমানের ঘরে স্বাধীন বাংলার শেষ প্রভাব সিরাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র করেছিলেন মুসলমানের ঘরে মির্জাফর একা ছিলেন না মুসলমানের ঘরে জন্মানো মির্জাফরের সঙ্গে হিন্দুর ঘরে জন্মানো জগৎ শেখ হিন্দুর ঘরে জন্মানো রায় হিন্দুর ঘরে জন্মানো উমিচাঁদ এই ষড়যন্ত্রে সামিল ছিলেন আর পলাশি রাম্বাগানে সিরাজ পরাজিত হয়েছিলেন কিন্তু বাংলা বাংলার মাটি এই বার্তা দিয়েছিল যে সিরাজের জন্য মুসলমানের ঘরে জন্মানো সিরাজের জন্য। রক্ত দিলেন কারা রক্ত দিলেন মুসলমানের ঘরে জন্মানো মীর মদন আর হিন্দু ব্রাহ্মণের ঘরে জন্মানো লাল এই যে ইতিহাস এই ইতিহাসটা আপনি চাইলে মুছে ফেলতে পারবেন না সতেরোশো সাতান্ন একশো বতর বাদে স্যার আঠেরোশো সাতান্ন মহাবিদ্রোহ ফার্স্ট ওয়ার অব ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স আমাদের বাংলার ব্যারাকপুর বাংলার ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে ঈশ্বর পান্ডে তারা শহীদ হচ্ছেন এবং বেঙ্গল রেজিমেন্ট স্যার ডিসম্যাংটেল করে দিল ব্রিটিশরা আজও বেঙ্গল রেজিমেন্ট নেই আমাদের সেনাবাহিনীতে আজও বেঙ্গল রেজিমেন্ট নেই আমাদের রক্তে আজাদিন ফজের ইতিহাস রয়েছে মহাবিপ্লব দেশনায়ক লু দার্জেলের পাঁচশো পঁচাশি জন যে নাম তার মধ্যে তিনশো আটানব্বই অবিভক্ত বাংলার বাঙালির রক্তে লেখা রয়েছে আন্দামান সেলু দার্জেলের ইতিহাস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার পর নির্দেশ দিয়েছিলেন বাংলার পাহাড় থেকে সাগর অব্দি সেনাবাহিনীকে সম্মান জানিয়ে জাতীয় পতাকা নিয়ে মিছিল করতে হবে আমরা করেছি স্যার কিন্তু হাবিল্লার ঝন্টু আলী শেখের কথা বলছিলাম আরেকজন হাবিল্লারের কথা না বললে স্যার অন্যায় হবে সেই হাবিল্লারের নাম কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম ব্রিটিশ ইন্ডিয়া রেজিমেন্টের সেখানে হাবিলদার ছিলেন সেই কাজী নজরুল ইসলাম তিনি একটা কবিতা লিখেছিলেন কোন সংগঠন তৈরি হওয়ারও অনেক আগে এই কর্মমন্ডল তৈরি হওয়ার অনেক আগে কাজী নজরুল ইসলাম তিনি লিখেছিলেন বিদ্রোহী বলে একটা কবিতা এই যে পাক অধিকৃত কাশ্মীর এত মানুষের সমর্থন সবাই সমর্থন করছেন তা সত্ত্বেও কেন পাক অধিকৃত কাশ্মীর আমরা দখল করতে পারলাম না প্রশ্ন উঠছে আমি যে কথা বলি শেষ করতে চাই আমি হাফ এ মিনিট নব স্যার আমি শুধু বলতে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন ওই কবিতায় মম বাসরির তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সত্য নরক হাওয়িয়া দজক নিভে নিবে যায় কাপিয়া আমি বিদ্রোহী বাহি নিখিল আখিলে ব্যাপিয়া আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলো বল রাম স্কন্ধে আমি উপারি ফেলি অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে অত্যাচারীর খরগ কৃপান ভীম্র নবুমে রণিবে না অত্যাচারীর খরগ না আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদান আমি শক্তা ভরা খেয়ালিবিধির ভক্ত করিব ভিন্ন আমি ছিল বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির জয় হিন্দ জয় বাংলা